AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি নিয়ে হাজির হলাম দেখো পকোড়া, chicken pokora. কতটা দেখতে লোভনীয় হয়েছে দেখো, দারুণ মুচমুচে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, ভিতরটা একটুও কাঁচা না, জুসি টাইপের, দারুণ হয়। অনেকের না বলে পকোড়াটা ঠিক একটা ভালো হয় না বা মুচমুচে হয় না। দেখো একটা থালায় তুলে দেখাচ্ছি কতটা মুচমুচে কুরকুরে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিভাবে এত সুন্দর মুচমুচে কুরকুরে পকোড়া বানানো যায় টিপস সহ পুরোটা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য 400 গ্রাম চিকেন কুচি কুচি করে কেটে নিয়েছি, জল ঝরিয়ে হাফ লেবু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দেব। আমি হাফ চামচ লবণ, 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ পেঁয়াজ বাটা আর হচ্ছে 3 চামচ আদা আর রসুন দিলাম। আর দেব হাফ চামচ চাট মশলা, আর দেব 3 ভাগের 1 ভাগ একটু গরম মশলা। আর দেব 2 চামচ বেসন আর 3 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া বা অ্যারারুট দিতে পারো। এটা দিলে মুচমুচে এবং খাস্তা হয়। আর বেসন বেশি দিলে কীরকম ভেদভেদে নরম হয়ে যায় পরে, ওই জন্য বেসন খুব অল্প আর কর্নফ্লাওয়ারটা বেশি। সুন্দর করে মাখিয়ে নেব, জল ছাড়া আঠালো আঠালো ভাব করে মেখে আমি 10 মিনিট রেস্টে ঢেকে রেখে দেব। দেখো কেমন হয়েছে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ঠিক লো টু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব একটা একটা করে দিয়ে। এইবার একটু কড়াটা ধরিয়ে নাড়িয়ে দেব। নাড়িয়ে দিলে নিচে আর লেগে যায় না। এবার খুব আলতো হাতে নিচের পিঠটা লালচে হলে ওপর পিঠ উল্টে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব প্রথম ব্যাচের জন্য। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে তুলে নেব। ঠিক এই পর্যায়ে আসলে এইভাবে তুলে নিয়ে পরে আবার আর একবার করে এগুলো দেব। একসঙ্গে সব ভেজে তুলে নিয়ে পরে আর একবার একটু দেব লো টু মিডিয়াম আঁচে। দিলেই পকোড়াগুলো যেমন খাস্তা তেমন কুরকুরে হয়। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবেই বানিয়ে থাকে। প্রথম একবার করে একটু সামান্য মানে 80% মতো ভেজে তুলে রাখে, তারপরে আবার পুনরায় সেগুলো দেয়। দিয়ে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিলে এই কুরকুরে খাস্তাটা অনেকক্ষণ থাকে আর ভিতরে একটুও কাঁচা থাকে না। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে যে কোনো দিনও বানায়নি তার কাছেও খুব দারুণ আর সুন্দর হবে। দেখো কতটা শব্দ হচ্ছে, তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক হিসাবে এটাকে দিলে সবাই বড় মজা করে এটাকে খাবে। তোমরা একবার বানিয়ে দেখো।